অনেক মহিলা মা বোনেরা নামাজের মধ্যে মারাত্মক 10টি ভুল করে থাকেন, যে ভুলের কারণে আপনাদের নামাজ হচ্ছে না। তাই আমি আপনাদেরকে বলবো, আজকের এই আলোচনাটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং ভিডিওটি শেয়ার করে আপনার অধীনস্থ বোনদেরকে এই বিষয়গুলো জানার জন্য সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। এক নম্বরে, মহিলা বা বোনেরা অনেকেই দুই পায়ের মাঝে ফাঁকা রেখে দাঁড়ায়, এটা ভুল। সঠিক হলো নামাজে যখন দাঁড়াবেন তখন আপনার দুই পায়ের মাঝে কোনো ফাঁকা রাখা যাবে না। দুই নম্বরে, অনেকেই মহিলা মা বোনেরা তাকবীর তাহরিমা বলার সময় দুই হাত চাদরের বাইরে বের করে দেন, এটা ভুল। সঠিক হলো চাদরের ভেতরে হাত রেখেই দুই হাতের তালু কেবলার দিকে এইভাবে করে সামনের দিকে রাখবেন এবং কাঁধ পর্যন্ত হাত তুলে সিনার উপরে এইভাবে করে বাম হাতের তালুর উপরে ডান হাতের তালুকে রাখতে হবে। প্রিয় মা ও বোনেরা, তিন নম্বরে অনেকে তাকবীর বলার সময় মাথাকে সামনের দিকে কিছুটা ঝুঁকিয়ে দেন, এটা করা যাবে না। মাথায় একেবারে আপনার সোজাসুজি রাখবেন, মাথাকে কোনোভাবে আপনি সামনের দিকে ঝুঁকিয়ে দিবেন না। চার নম্বরে, রুকুতে পুরুষের মতো বেশি ঝুঁকবেন না এবং পিঠও বেশি আপনার সোজা করার প্রয়োজন নেই, বরং হাত আপনার হাঁটু পর্যন্ত পৌঁছালেই হলো। হাত দিয়ে হাঁটুকে আঁকড়ে ধরবেন না, বরং হাতের আঙ্গুলগুলো হাঁটুর উপরে এইভাবে মিলিয়ে রাখবেন এবং হাঁটুকে সামনের দিকে কিছুটা ঝুঁকিয়ে রাখবেন, পুরুষের মতো একেবারে সোজা রাখবেন না। পাঁচ নম্বরে, মহিলারা পুরুষের মতো খোলামেলা সেজদা করবেন না, বরং বাহু পাঁজরের সাথে, পেট রানের সাথে এবং রান পায়ের গোড়ালির সঙ্গে এবং গোড়ালি মাটির সাথে মিলিয়ে রাখতে হবে এবং উভয় পা আপনার ডান দিকে বের করে দিতে হবে। ছয় নম্বরে, মহিলাদের জন্য মুখ, হাতের তালু, পায়ের তালু ছাড়া বাকি সমস্ত অঙ্গ সতর। সুতরাং এমন জামা নামাজের সময় পরিধান করবেন না যাতে এসব অঙ্গের চাইতে সামান্যতম কিছু খুলে যায়। যেমন আপনি এমন জামা পরিধান করলেন যাতে হাতের কোনোই পর্যন্ত খোলা থাকে, তাহলে কিন্তু নামাজ হবে না। ঠিক তেমনই ভাবে নামাজের সময় এমন পাতলা কাপড়ও পরিধান করা যাবে না যাতে আপনার শরীরের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গগুলো প্রকাশ পায়, তাহলে কিন্তু নামাজ হবে না। এজন্য প্রিয় মা ও বোনেরা, বর্তমান বাজারে নামাজের জন্য সেলাই করা ড্রেস পাওয়া যায়, সেগুলো ক্রয় করে যদি আপনারা নামাজ পড়তে পারেন তাহলে সবচেয়ে বেশি উত্তম হবে। এছাড়া নামাজের সময় আপনারা নির্দিষ্টভাবে একটা মোটা কাপড় রাখতে পারেন, সেই কাপড় পরে নামাজ পড়বেন ইনশাআল্লাহ। সাত নম্বরে, প্রিয় মা ও বোনেরা, শুধুমাত্র ফজরের নামাজ আপনারা প্রথম ওয়াক্তে আদায় করবেন। এছাড়া বাকি চার ওয়াক্ত নামাজ যখন মসজিদে জামাত শেষ হয়ে যাবে এরপরে আদায় করবেন। অর্থাৎ জোহরের নামাজ যদি মসজিদে 1:30 হয় তাহলে আপনারা নামাজ পড়বেন 1:40-এ। আর যদি আসরের নামাজ মসজিদে 5টায় হয় তাহলে আপনারা 5:10-এ নামাজ পড়বেন।
অর্থাৎ মসজিদের জামাত শেষ হয়ে যাওয়ার পরে আপনারা বাকি 4 ওয়াক্ত নামাজ পড়বেন, শুধুমাত্র ফজরের নামাজটা আপনারা প্রথম ওয়াক্তে আদায় করবেন, এটাই আপনাদের জন্য উত্তম। 8 নম্বরে অনেক মহিলা মা বোনেরা নামাজের কেরাত আপনারা মনে মনে পড়ে থাকেন, এটা ভুল। কারণ মনে মনে কোনো ইবাদতই হয় না। আপনার কেরাত এতটুকু আওয়াজে পড়তে হবে যাতে আপনি নিজের কানে শোনেন, কিন্তু এত আওয়াজেও পড়া যাবে না যে আওয়াজে পড়লে বাহিরের মানুষজন শুনতে পারবে। অতএব আপনাকে নিজের কানে শুনতে পারেন এতটুকু আওয়াজে পড়তে হবে। 9 নম্বরে রুকু থেকে কোমর সোজা করে দাঁড়ানো ওয়াজিব এবং দুই সেজদার মাঝখানে কোমর সোজা করে বসাও ওয়াজিব। কিন্তু অনেক মা বোনেরা খুব তাড়াহুড়া করে নামাজ পড়ার কারণে রুকু থেকে আপনারা কোমর সোজা হয়ে দাঁড়ান না এবং দুই সেজদার মাঝখানেও কোমর সোজা করে বসেন না। এ কারণে ওয়াজিব তরক হওয়ার কারণে আপনাদের নামাজও হয় না। এজন্য অবশ্যই আপনাদেরকে রুকু থেকে যখন দাঁড়াবেন তখন সোজা হয়ে দাঁড়াতে হবে এবং দুই সেজদার মাঝখানে যখন বসবেন তখন কোমর সোজা করে কিছুক্ষণ বসতে হবে। এরপরে আপনারা দ্বিতীয় সেজদা করতে যাবেন। কিন্তু তাড়াহুড়া করে নামাজ পড়ার কারণে আপনারা এখানে দেরি করেন না, যার কারণে ওয়াজিব তরক হয়ে যায় এবং আপনাদের নামাজও নষ্ট হয়ে যায়। প্রিয় মা ও বোনেরা, 10 নম্বরে ওযু করার আগে অবশ্যই আপনাদেরকে হাত থেকে নেল পলিশ দূর করে একেবারে পরিষ্কার করে তারপরে ওযু করতে হবে। যদি আপনারা নেল পলিশ থাকা অবস্থায় ওযু করেন তাহলে আপনাদের ওযু হবে না এবং ওযু না হওয়ার কারণে আপনাদের নামাজও হবে না। আশা করি প্রিয় মা ও বোনেরা এই 10টি ভুল সম্পর্কে আপনারা আজকে জানতে পেরেছেন। আল্লাহ তাআলা আপনাদেরকে এই ভুলগুলো সংশোধন করে সঠিকভাবে নামাজ পড়ার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।